মানসিকতার, নরম স্বভাবের, সহজ সরল মানসিকতা। নরম কথাটা আসলে আবার আমাদের পালসিটেলার কথা চলে আসে। পালসিটেলা কিন্তু নরম, কিন্তু সহজ সরল নয়। কথাটা এর আগে কোন একটা ক্লাসে আমি বলেছিলাম, পালসিটেলা কিন্তু নরম কিন্তু সহজ সরল নয়। কারণ পালসিটেলার পেছনে একটা দৃষ্টি কাজ, একটা দিক কাজ করে যে আমার স্বার্থ হাসিল করতে হবে, যেভাবেই হোক, কান্না করে হোক, চিল্লায় হোক, হেসে হোক, ভালোবেসে হোক, যে করে হোক আমাকে জয়ী হতে হবে, আমার দৃষ্টি আকর্ষণ করতে হবে। তাহলে দেখুন, আমরা যদি ক্যালকেরিয়া কার্ভের মাইন্ড নিয়ে খুব বেশি কথা বলবো না, ক্যালকেরিয়া কার্ভের যদি ভিতরে ঢুকি তাহলে আমরা তার মধ্যে ছলচাতুরি খুঁজে পাবো না। নির্বিষ, ঢোড়া সাপ যেমন নির্বিষ থাকে, ঠিক নির্বিষ, ছলচাতুরি নেই। চীনা চায়নার মতো ছলচাতুরি নেই, লাইকোপোডিয়ামের মতো ছলচাতুরি নেই। হ্যাঁ, এরা খুব সহজ সরল ভাষায় তারা চলতে পছন্দ করে। কেন? এরা শারীরিক বা মানসিক পরিশ্রমে এরা খুব বেশি ক্লান্ত হয়ে যায়, খুব বেশি ক্লান্ত হয়ে যায়। দেখুন, আপনি তাকে অনেকক্ষণ ধরে কোনো একটা কিছু করতে দিবেন যেটা মানসিক শ্রম তাকে দিতে হবে, সে অপারগতা প্রকাশ করবে। আপনার পেশেন্ট, আপনার চেম্বারে যদি কোনো রোগী আসে, যদি দেখেন সে মানসিক পরিশ্রম করতে পারে না, কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা করতে পারে না, হ্যাঁ, কোনো বিষয় নিয়ে ভাবলে তার শারীরিক অবসাদ তৈরি হয়, মানসিক এবং শারীরিক, সে ক্লান্ত অনুভব করে, তাহলে সেখানে আপনি কি চিন্তা করতে পারেন? সেখানে আপনি ক্যালকেরিয়া কার্ভকে চিন্তা করতে পারেন। সেই সাথে আমি তো বলেইছিলাম যে শুরু থেকে যে তাদের গঠন আকৃতির দিকে তাকাবেন, ওই থার্ড আইটাকে ইউজ করতে হবে এবং আপনাকে একটা মেডিসিনের সংক্ষিপ্ত তালিকা শুরু থেকেই, প্রবেশ থেকে শুরু করেই আপনাকে গ্রহণ করতে হবে। সে কিভাবে কথা বলছে, কিভাবে বসছে, সৌজন্যবোধ কিভাবে দেখাচ্ছে, হ্যাঁ, সে কিভাবে অশ্লীল ভাষা ব্যবহার করছে কিনা, পাশের ব্যক্তির সাথে কি আচরণ করছে, তার আইকনটা কেমন হচ্ছে, সেগুলোকে আমাকে আমাদেরকে অবশ্যই নজরে রাখতে হবে। তাহলে আমরা ক্যালকেরিয়া কার্ভকে দেখলাম, সে সহজ, যথেষ্ট সহজ সরল নরম প্রকৃতির, সে সহজ সরল নরম প্রকৃতির, সহজ সরল পালসিটেলাও আছে, সরি নরম পালসিটেলাও আছে, কিন্তু সহজ সরল সে নয়। আমরা ক্যালকেরিয়া কার্ভকে দেখেছি, আসলে সে এই দিক থেকে মানসিক বা শারীরিক কোনো পরিশ্রম সে করতে পারে না। চর্বি প্রবণ ব্যক্তিরা, মোটা হওয়া ব্যক্তিরা, তারা সব দিক থেকেই কিন্তু দুর্বল হয়। আমার একটা পেশেন্ট ছিল আহ সেক্সুয়াল সমস্যা নিয়ে, খুব মোটা চর্বি প্রবণ, তাকে ওজন কমাতে বলেছিলাম আর ক্যালকেরিয়া কার্ভ তাকে প্রেসক্রিপশন করেছিলাম। যদিও ক্যালকেরিয়া কার্ভটা এবং লাইকোপোডিয়াম কিছু কিছু মেডিসিন আছে থুজা, যেগুলোকে বারবার বারবার প্রয়োগ করা যায় না।
ব্যক্তিটা কিন্তু ভালো আছে। তাহলে চর্বিপ্রবণ ব্যক্তি অল্প পরিশ্রমে হাঁপিয়ে যায়, অল্প পরিশ্রমে হাঁপিয়ে যাচ্ছে, মানসিক শৃঙ্খলা, বিশৃঙ্খলা নয়, শৃঙ্খলিত মানসিকতা যদি আমরা খুঁজে পাই, তাহলে সেখানে আমরা কি চিন্তা করছি? ক্যালকেরিয়া কার্ভকে চিন্তা করতে পারি। তাহলে আমরা একটা কথা বললাম, শুধু দেহ নয়, তাদের ব্রেন শক্তিও স্থূলতা, অর্থাৎ সেই জায়গাটা চুপ করে থাকতে চায়, মানসিক পরিশ্রম করতে চায় না, কিন্তু এরাও কিন্তু জ্ঞানী হয়। বেলেডোনাতে আমরা বলেছিলাম বেলেডোনাও কিন্তু জ্ঞানী হয়, এরাও কিন্তু যথেষ্ট জ্ঞানী, এবং এদের মতোই কিন্তু অনেক সময় আমরা ক্যালকেরিয়া কার্ভের রোগীদের মধ্যেও খুঁজে পাই। সেই সাথে।